ঘুরতে ভীষণ পছন্দ করেন দেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তাই সময় ও সুযোগ পেলেই ঘুরতে বেরিয়ে পড়েন তিনি। তার সোশ্যাল মিডিয়া ঘাটলে এমন অনেক দেশের বহু নান্দনিক জায়গার দারুণ দারুণ সব ছবি পাওয়া যাবে। তারই ধারাবাহিকতায় অভিনেত্রী এবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন ইতালির ঐতিহ্যবাহী ভেনিস শহরের মনোমুগ্ধকর এক গুচ্ছ ছবি। ভেনিসের মূল সৌন্দর্য পুরো শহর জুড়ে ছড়িয়ে থাকা মানবসৃষ্ট খালগুলো। তেমনি একটি খালে মেহজাবিনকে দেখা গেল গন্ডোলা রাইড করতে। তিনি বরাবরের মতো এবারও পরিকল্পনা করে পোশাক পরেছেন যাতে এই জনপ্রিয় জায়গাটির আবেশ আরও মনোরমভাবে ফুটে ওঠে ছবিতে। ভেনিসের খালে মেহজাবিনকে দেখা গেছে অফ শোল্ডার সিঁদুর লাল গাউনে, পোশাকের সঙ্গে মিলিয়ে মেসিবান হেয়ার ও সঙ্গে একটা গোলাপ গুজেছেন কানে। প্রকাশিত ছবিগুলোতে ক্লাসিক পোজে মেহজাবিনের লাস্যময়িতার পাশাপাশি দারুণভাবে ফুটে উঠেছে ভেনিসের খালের জলরাশি, দুই কুল ঘেঁষা সাবেকি ডিজাইনের বাড়িগুলোর সৌন্দর্য। এর আগে মেহজাবিন ঘুরেছেন ফ্রান্সের বিশ্ববিখ্যাত লুভর মিউজিয়ামে। সেখানকারও দারুণ দারুণ কিছু ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন এই অভিনেত্রী। ইউরোপের এই ট্যুরটি মূলত মেহজাবিন ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নির্মাতা আদনান আল রাজীব দম্পতির হানিমুনের উদ্দেশ্যে। এর আগে প্যারিসের আইফেল টাওয়ারকেও দারুণভাবে নেট মাধ্যমে উপস্থাপন করেছেন এই তারকা দম্পতি।